আজকে বিকালবেলা ছাদে এসেছি। আজকে সারা দিনই মেঘলা আকাশ ছিল, অল্প অল্প একটু বৃষ্টিও হয়েছে, যার কারণে আজকে আর পানি দেওয়া হয়নি, দিতেও হয়নি, কারণ সারাদিনই একটু একটু বৃষ্টি ছিল। তো এসে দেখি, এই যে দেখুন আমার সাদা গোলাপি জবাগুলো, আরে গোলাপি জবাগুলো কিভাবে ফুটে আছে, কতগুলো ফুল ফুটে আছে, মাশাআল্লাহ, দেখে মনটা জুড়িয়ে গেল। অপূর্ব দেখাচ্ছিল ফুলগুলি কিভাবে ফুটে আছে। তো বিকালে এসেছি, কিছু দুন্দুলের বীজ বসাবো। এই দুন্দুলের চারাটা নাকি অল্প বড় হয়েই দুন্দুল ধরে, তো সেটা আজকে বিকালবেলা বসিয়ে দিব। তো সবই তো আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে বসাচ্ছি, কোথায় বসাচ্ছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো ফুলগুলো না দেখালেই নয়, কি সুন্দর ফুটে আছে দেখুন জবাগুলো, ইস দারুণ লাগতেছে। কয়টা ফুটেছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা ফুল ফুটে আছে, তেরোটা। লাল জবাও যে ফুটেনি তা না, লাল জবাও কিন্তু ফুটে আছে, সাদা জবা ফুটে আছে। এই যে এরোমেটিক জুইও ফুট ফুটেছে, তারপর মধুমঞ্জুরিও ফুটে আছে। যা এখন একটু বেশি আছে ফুলগুলো, সাদা লাল মিলিয়ে মাশাআল্লাহ দেখতে কত অপূর্ব লাগছে। তারপর এই যে জবা, সন্ধ্যা মালতীও ফুটতে বাকি নেই, সাদা সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর ফুটে আছে, সাদা, তারপরে এই যে হলুদ কালারের, একই ইয়েতে দুই কালারের ফুল ফুটে। অ্যাডেনিয়াম আবার এই যে কলি বের হয়েছে। বাগান বিলাসের তো অভাবই নাই, ফুটে আছে। তো চলুন দুন্দুলের বীজগুলো বসিয়ে দেই।
আর এসেই ছাদে আগে ফুলের দিকে তাকাই, ফুলগুলো না দেখলে ভালো লাগে না। কি সুন্দর ফুটে আছে। গ্রীষ্মকালে যদিও গরম, কিন্তু বৃষ্টির পরে বর্ষাকালে গাছের অবস্থাগুলো খুব সুন্দর লাগে। এই যে কতগুলি দুন্দুল, দেখি এগুলি বসিয়ে দিব। এই যে এখানে তরমুজের চারা বসিয়েছিলাম, তরমুজের চারা তো আর হলো না, তরমুজও হলো না, আছে গাছটা রেখে দিব, কিন্তু এটাতেই কিছু দুন্দুলের বীজ বসিয়ে দেব। দেখি একটু মাটিটা খুঁড়িয়ে নেই, মাটিটা খুঁড়িয়ে নিয়ে তারপরে বসিয়ে দেব। মাটিটা একটু খুঁড়িয়ে নিয়ে বসিয়ে দেবো। এখানে মাচা আছে, মাচার উপর চলে যাবে। এই যে দেখি, সবগুলো বসাবো না, এখানে দুইটা বসাবো, বেশি বসালে আবার বসাই তারপরে তুলে নিব বাকিগুলো, একটা রেখে চারাগুলি হোক আগে। বসিয়ে দিলাম। এখানে চারাগুলো হোক, হলে তারপরে একটা চারা রেখে বাকিটা অন্য জায়গায় বসিয়ে দিব। তো দেখলেন আজকে আমি দুন্দুলের বীজ বসালাম। আর এই তরমুজের গাছটা বীজ বীজ থেকে তরমুজের গাছটা করেছিলাম, কিন্তু গাছটা ঠিকই হয়েছে, কিন্তু তরমুজের দেখা নাই। তাও গাছটা ফেলতে ইচ্ছে করতেছে না, হবে কি হবে না জানি না, রেখে দিলাম, দেখি কাজে দেয় কি।
তরমুজ আমি কখনোই ফলাতে পারিনি। তারপরে যাওয়া একটা হয়েছিল ছোট, ওই পাখিতে খেয়ে ফেলছে। মানে আসলে ছাদের ফল গাছের ফল রাখাটা কঠিন হয়ে যায়। পাখি আর পোকা এইগুলির উপদ্রবে গাছের কোনো কিছুই রাখা যায় না। বহুত কঠিন ফল পাওয়া আর সবজি পাওয়া। সবজির ভিতরে পোকা ঢুকবে, ফলের ভিতরে পোকা ঢুকবে, তা এইরকম ঢুকে ফলগুলো নষ্ট করে দেয়। এই যে লাউ গাছের লাউ দুই তিনটা খেয়েছি, পোকা ঢুকে লাউ নষ্ট করে দেয়। শশার ভিতরে পোকা ঢুকে শশা নষ্ট করে দেয়। মানে ফলের গাছটা রাখা একটা কঠিন হয়ে গেছে, মানে ফল রাখা একটা কঠিন হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। বৃষ্টি হতে ভালো হয়েছে আমার বাগানের গাছগুলোর, আমার পানি দিতে হয়নি, গাছগুলো চকচকা আছে, জকজকা আছে। তারপর এই যে গাঁদা ফুলের চারাগুলো হয়েছে, এগুলো কাটিং থেকে কিছু চারা তৈরি করব, এগুলো থেকে কিছু চারা তৈরি করব। তৈরি করে যে আবার কোথায় রাখবো সেটাও আবার বিষয় আছে। ছোট ছোট গ্লাস পটে চারাগুলো করব, দেখি কিছু বীজও আছে পরবর্তীতে বসানোর জন্য, সেগুলিও বসাবো। আর এই যে দেখুন, প্রত্যেকটা গাছের গোড়ায় পুদিনা পাতা দেওয়ার কারণে এই যে আমার এই পাতাগুলো ঠিক হয়ে যাচ্ছে, কারণ পোকার উপদ্রব নাই। এই যে পুদিনা পাতা দিয়েছি সেই জন্য। তারপরে আরেকটা দেখাই, এখানেও পুদিনা পাতা দিয়েছি কিন্তু হয়নি, এখানে পুদিনা পাতা দিতে হবে আবার। পুদিনা পাতা বসিয়েছিলাম, যে আছে হচ্ছে। এই গাছটারও পুদিনা পাতা যদি হয়ে যায় তাহলে এই গাছের পোকাগুলো সরে যাবে। পুদিনা পাতার অনেক গুণ, গাছের গোড়ায় থাকলে সেই গাছের গোড়ায় পোকামাকড় আর হয় না। এই যে এই মরিচ গাছটা, বোম্বাই মরিচ গাছটা নিচে পুদিনা পাতা বসিয়ে দিয়েছি, মাশাল্লাহ এখন আর এই গাছটারে পোকায় আক্রমণ করে নাই। ঘাস হয়েছে অনেক, এত ঘাস এগুলি না তুললেও হয় না, গাছের গোড়ায় ভরে গেছে ঘাসে।
পুদিনা পাতায় ভরে গেছে মাশাআল্লাহ, গাছগুলো আমার ভালো আছে। প্রতিটা গাছের গোড়ায় পুদিনা পাতা বসিয়ে দিয়েছি। ফুল ফুটছে, বোম্বাই মরিচও ধরবে মাশাআল্লাহ। এখন থেকে বড় বড় ক্যারোটে আমি ফল বসাচ্ছি, কারণ মাটি যেই মানে মাটির পরিমাণ বেশি থাকতে হয় সবজি গাছগুলোতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।